গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে রাজপথে আমার ভূমিকা বেশি হবে, বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগের পর তিনি জানিয়েছেন, গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও ছাত্র জনতার শক্তিকে সংহত করতে সরকারে থাকার চেয়ে রাজপথে তার ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ হবে। আজ মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেন নাহিদ ইসলাম। তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পদত্যাগের পর এক সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণতান্ত্রিক পরিবর্তনের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন। ছাত্র জনতার কাতারে থেকে তাদের শক্তিকে সংহত করা জরুরি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, সরকারে থাকার চেয়ে সরকারের বাইরে থেকে আমি এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিব। তিনি আরও জানান, নতুন রাজনৈতিক দলের সঙ্গেও তিনি যুক্ত হতে আগ্রহী। আগামী ২৮শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে। তখনই জানা যাবে তিনি কী ভূমিকা পালন করবেন। গত ৬.৫ মাস ধরে অন্তর্বর্তী সরকারে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, সরকার একটি স্থিতিশীল অবস্থায় এসেছে, তবে এখনও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পুরোপুরি বাস্তবায়িত হয়নি। বিচারের প্রতিশ্রুতি ও কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে এখনও কাজ করা প্রয়োজন। এদিকে তার পদত্যাগের ফলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব কে নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত জানান কমেন্টে। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে।